ওয়াশিংটন ডিসি থেকে হ্যালো আমেরিকাতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি মাইশা। আমাদের আশেপাশে ইন্টারেস্টিং খবর আর গল্প নিয়ে আবার ফিরে আসলাম। এই এপিসোডে কি কি আছে চলুন সেটা দেখে নেই। আজ রয়েছে আমেরিকার এবারের প্রেসিডেন্সিয়াল ইলেকশনে ভোটারদের উৎসাহিত করার জন্য প্রধান দুই প্রতিদ্বন্দ্বী প্রেসিডেন্ট বাইডেন এবং সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প কি করছেন এই বিষয়ে একটি প্রতিবেদন।
আদালতে হাজিরা দেওয়ার জন্য ট্রাম্পের প্রচারণার সময় কমে গিয়েছে, তবে তিনি একে রাজনৈতিক ধাপ্পাবাজি বলে অভিহিত করে বলেন, এটা ভোটারদের কাছে তাকে আরও জনপ্রিয় করে তুলছে।
আরও রয়েছে পেশাদার বুল রাইডারদের ষাঁড়ের পিঠে চড়ার অ্যাডভেঞ্চার এবং ডেঞ্জার নিয়ে একটি রিপোর্ট।
Bull falls down and doesn't give you a fair shot, you get a reride.
কিছু ব্যাপার আছে, যেমন ষাঁড়টি যদি আপনাকে ফাউল করে বা যদি ষাঁড়টি পড়ে যায় বা আপনি ঠিকমতো বসতে না পারেন, তবে আপনি পুনরায় ride পাবেন।
My first bull started pretty good, and then he first bull started pretty good, and then he bent off his feet in the hind end just for a second, and it, um, that sanctions a reride.
আমার প্রথম ষাঁড়টি বেশ ভালোভাবেই শুরু করেছিল, তারপর এক সেকেন্ডের জন্য তার পা পিছলে যায়, তাই আমাকে পুনরায় সুযোগ দেওয়া হয়েছে।
In the hind end just for a second, and um, that sanctions a reride.
আমেরিকার টোয়েন্টি টোয়েন্টি ফোর প্রেসিডেন্সিয়াল ইলেকশনের আর মাত্র কয়েক মাস বাকি। এবারে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হতে যাচ্ছে ডেমোক্র্যাট জো বাইডেন এবং রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্পের মধ্যে। আগামী দিনগুলোতে তাদের ক্যাম্পেইন কেমন হবে সেই সম্পর্কে ভয়েস অফ আমেরিকার রিপোর্ট।
এবারের নির্বাচনে দ্বিতীয় মেয়াদে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন প্রেসিডেন্ট জো বাইডেন এবং সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকান ভোটারদের উৎসাহিত করার জন্য তাদের হাতে রয়েছে ছ মাসেরও কম সময়। ট্রাম্প কিছুটা সময় আদালতে চারটি পৃথক অভিযোগের জবাবদিহিতায় ব্যয় করবেন। তার বিরুদ্ধে জাতীয় প্রতিরক্ষা তথ্য অবৈধভাবে রাখা এবং তার ব্যবসায়িক রেকর্ড সম্পর্কে মিথ্যা তথ্য দেওয়ার অভিযোগ রয়েছে। তিনি বলেন, প্রসিকিউটররা নির্বাচনে হস্তক্ষেপ করছেন।
Everything was legal.
সবকিছুই বৈধ। এটা তারা করছে কারণ এটা রাজনীতি। তারা বাইডেনকে নির্বাচিত করতে চায়, এটাই একমাত্র কারণ।
আদালতে হাজিরা দেওয়ার জন্য ট্রাম্পের প্রচারণার সময় কমে গিয়েছে, তবে তিনি একে রাজনৈতিক ধাপ্পাবাজি বলে অভিহিত করে বলেন, এটা ভোটারদের কাছে তাকে আরও জনপ্রিয় করে তুলছে।
It's a terrible, terrible thing happening.
ভয়ঙ্কর, আমাদের দেশে ভয়ঙ্কর ঘটনা ঘটছে। আশা করি পাঁচ নভেম্বর আমাদের দেশের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। একে ইলেকশন ডে বলা হয়। আশা করি পরিস্থিতি বদলাবে, কারণ এই মানুষগুলো আমাদের দেশকে ধ্বংস করছে।
দু হাজার কুড়ি সালে নর্থ ক্যারোলাইনায় সেমি ভার্চুয়াল কনভেনশনের মাধ্যমে রিপাবলিকান পার্টি ট্রাম্পকে প্রেসিডেন্ট হিসেবে মনোনয়ন দিয়েছিল। এবার জুলাই মাসে উইসকনসিন রাজ্যে রিপাবলিকান দলের কনভেনশন অনুষ্ঠিত হবে। এর আগে ট্রাম্পকে তার নির্বাচনী সঙ্গী বেছে নিতে হবে। ট্রাম্প ভাইস প্রেসিডেন্ট পদের জন্য ফ্লোরিডার সেনেটর মার্কো রুবিও, ওহায়োর সেনেটর জেডি ভ্যান্স, সাউথ ক্যারোলাইনার সেনেটর টিম স্কট এবং নিউ ইয়র্ক প্রতিনিধি অ্যালিস স্টাফানিকের মাঝ থেকে একজনকে বেছে নেবেন বলে মনে করা হচ্ছে। ক্ষমতাসীন প্রেসিডেন্ট হিসেবে বাইডেনের ভোটারদের মনোযোগ ধরে রাখতে হোয়াইট হাউসের কর্মকাণ্ডগুলো সুবিধাজনক। নির্বাচনী প্রচারণায় শক্তিশালী অর্থনীতির কৃতিত্ব দাবি করে বাইডেন জোরালোভাবে ট্রাম্পকে আক্রমণ করছেন।
Construction of new factories has more than doubled in our administration. Meanwhile,
আমাদের আমলে নতুন কলকারখানা নির্মাণ দ্বিগুণেরও বেশি বেড়েছে।
Donald Trump still thinks windmills cause cancer.
ওদিকে ডোনাল্ড ট্রাম্প এখনও মনে করেন যে উইন্ডমিলের জন্যই ক্যান্সার হয়। এটাই তিনি বলেছিলেন। প্রসঙ্গক্রমে মনে করুন কিভাবে তিনি কোভিড মোকাবিলার চেষ্টা করেছিলেন। তিনি বললেন, তোমার শিরায় একটু ব্লিচ ঢুকিয়ে দাও।
দু হাজার কুড়ি সালে উইসকনসিনে ডেমোক্রেটিক পার্টির কনভেনশনে বাইডেনকে প্রেসিডেন্ট পদে মনোনয়ন দেয়া হয়। এবার অগাস্ট মাসে ইলিনয়ে হবে ডেমোক্রেটিক দলের কনভেনশন। এবারও কামালা হ্যারিস থাকছেন বাইডেনের ভাইস প্রেসিডেন্ট। তিনি ফেডারাল পর্যায়ে গর্ভপাতের অধিকার সুরক্ষা ও পুনরুদ্ধারের জন্য প্রচারণা চালাচ্ছেন। দু হাজার বাইশ সালে Supreme Court Roe versus Wade মামলার রায় উল্টে দেয়।
Donald Trump was the president who took away the protections.
Donald Trump সেই প্রেসিডেন্ট যিনি রোয়ের আওতায় থাকা সুরক্ষাগুলো কেড়ে নিয়েছিলেন। জো বাইডেন হবেন সেই প্রেসিডেন্ট যিনি রোর সুরক্ষাগুলো পুনর্বহাল করবেন। জো বাইডেন এবং ডোনাল্ড ট্রাম্প দুজনেই নভেম্বরের নির্বাচনের জন্য প্রস্তুত আছেন বলে জানিয়েছেন।
সাতশো কিলোগ্রামেরও বেশি ওজনের ষাঁড়ের পিঠে বসে প্রফেশনাল রাইডাররা যে খেলা দেখান তা খুবই ডেঞ্জারাস। আসুন দেখি এই সম্পর্কে ভয়েস অফ আমেরিকার রিপোর্ট।
ডেনভারের ন্যাশনাল ওয়েস্টার্ন স্টক শোতে বুল রাইডিং সবচেয়ে জনপ্রিয় ইভেন্টগুলোর মধ্যে একটি।
এটা যেন তেন কোনো রোডিও নয়, এটা হলো ফিবিয়া।
I'm Josh Frost.
আমি জশ ফ্রস্ট এবং আমি একজন পেশাদার বুল রাইডার।
আপনাদের সামনে এবার আসছেন অতুলনীয় Josh Frost.
Professional bull riders league বা পিবিআর এ কোয়ালিফাই করতে হলে অন্তত আট সেকেন্ড সেই ষাঁড়ের উপর টিকে থাকতে হয়। ফ্রস্ট অবশ্য এর আগেই পড়ে গিয়েছিলেন, তবে এরপরও তিনি দ্বিতীয় সুযোগ পান।
জশ ফ্রস্ট আরেকটি সুযোগ পেতে যাচ্ছে।
There's certain things that if the bull fouls you or the bull falls down and doesn't give you a fair shot, you get a reride.
কিছু ব্যাপার আছে, যেমন ষাঁড়টি যদি আপনাকে ফাউল করে বা যদি ষাঁড়টি পড়ে যায় বা আপনি ঠিকমতো বসতে না পারেন, তবে আপনি পুনরায় ride পাবেন।
So my first bull started pretty good, and then he first bull started pretty good, and then he bent off his feet in the hind end just for a second, and it, um, that warrant sanctions a reride.
আমার প্রথম ষাঁড়টি বেশ ভালোভাবেই শুরু করেছিল, তারপর এক সেকেন্ডের জন্য তার পা পিছলে যায়, তাই আমাকে পুনরায় সুযোগ দেওয়া হয়েছে।
In the hind end just for a second, um, that warrant sanctions a reride.
অন্যান্য রাইডার যখন মাঠে প্রতিদ্বন্দ্বিতায় ব্যস্ত, ফ্রস্ট তখন তার প্রি রাইড রুটিন ঝালিয়ে নিয়ে দ্বিতীয় সুযোগের জন্য অপেক্ষা করছিলেন।
Uh, I think squeeze my knees, stick my chest out, and then I just, when the gate opens, I ride the bull out of his chute.
আমি হাঁটু চেপে বুক সটান করে থাকব। যখন gate খুলবে আমি ষাঁড়টার কাঁধে চেপে বসব।
ফ্রস্টের ভাগ্যে দ্বিতীয়বারও সেই ষাঁড়টাই আবার পড়ে যেটা প্রথমবার তাকে ফেলে দিয়েছিল। তবে এবার ফ্রস্ট আট সেকেন্ড টিকে থাকতে পেরেছেন।
It was a uh, rematch on a bull that bucked me off before, so I was pretty happy to come on top this time.
আমি দ্বিতীয়বারও ওই ষাঁড়ের পিঠেই চড়েছি যেটা প্রথমবার আমাকে ফেলে দিয়েছিল, তাই এবার টিকে থাকতে পেরে আমি সত্যি বেশ খুশি হয়েছিলাম।
This has been my dream. Uh, my dad was a bull rider, so as a little kid, that's all I, all I ever remember wanting to do was ride bulls. And technically, you've only got to work for eight seconds, so if you get good at staying, technically you've only got to work for eight seconds.
এটা আমার স্বপ্ন ছিল। আমার বাবা ছিলেন একজন বুল রাইডার, তাই ছোটবেলা থেকেই আমি তার মতো ষাঁড়ের পিঠে চড়তে চেয়েছি।
Technically, you've only got to work for eight seconds, so if you get good at staying on the bulls, they pay you really good, and um, you get to meet a lot of people, and it's, uh, it's a lot of fun.
technically আপনাকে মাত্র আট সেকেন্ডের জন্য টিকে থাকার চেষ্টা করতে হবে, তাই আপনি যদি ষাঁড়ের ওপর ঠিকমতো চড়ে থাকতে পারেন তাতে বেশ ভালো টাকা পাওয়া যায়।
ফ্রস্ট নব্বই জন রাইডারের মধ্যে দশম স্থান অধিকার করে জিতে নিয়েছেন প্রায় তিন হাজার ডলার।
সো এই ছিল আমাদের আজকের এপিসোড। শো কেমন লাগছে আমাদেরকে জানাতে পারেন ভয়েস অফ আমেরিকা বাংলার ইউটিউব চ্যানেলে গিয়ে কমেন্ট সেকশনে। তাছাড়াও আমাদের ওয়েবসাইট W W W dot V O A Bangla dot কমে আমরা আমাদের এপিসোডসগুলো আপলোড করে থাকি। সো আজকে এখানেই শেষ করছি, কিন্তু আবার দেখা হবে নেক্সট উইক একই দিন একই টাইম। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। Signing off, Maisha, Voice of America.